হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 নভেম্বর 2024 শনিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি পলাশ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর পলাশ ডেয়ারি ফার্মের মালিক পলাশ ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে পলাশ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনি যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। পলাশ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনার নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম হচ্ছে পলাশ, আমার খামারের নাম পলাশ ডেয়ারি খামার, আর আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া।
জি জি, এখান থেকে তো মূলত গাভী গরুটা ক্রয় বিক্রি করে থাকেন, কালেকশন করছেন কতগুলো?
জি জি ভাই, কালেকশন আপনার আছে আর অনেক গরুই আছে, আমি আজকে দুইটা গরু দেখাবো খালি।
ভিডিওর মাঝখানে দেখাবো দুইটা।
জি জি, একটা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা থাকবে জার্সি, ইন্ডিয়ান জার্সি ভাই।
দুইটা কি কি জাতের গাভী থাকবে? এগুলো দুধের হবে না প্রেগনেন্ট?
দুইটাই দুধের গাভী, বাচ্চা সহ।
দুইটাই যেহেতু দুধের গাভী, কি কি গ্যারান্টি দেবেন?
জি দর্শক ভাই, গ্যারান্টি বলতে আমার খামারে আসবে, নিজের চোখে এসে যেন দেখে শুনে নেই।
দুধের তো 100% গ্যারান্টি যেটা দিবেন, এক কথায় খামারে এসে 2, 4, 5 দিন একদম দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি জি, আমার এখানে 7 দিন থাকা খাওয়ার ব্যবস্থা আছে ভাই।
জি
আমার যেহেতু আমার গাভী গরু, সে দর্শক ভাই আসবে, গাভী গরু সেক্টরে আসবে, মানে যে যেখান থেকেই লিখ, নিজে আগে নিজের মতন দেখে শুনে নেওয়ার চেষ্টা করুক ভাই।
জি জি, তাহলে চলেন গাভীগুলো দেখায়, সঠিক জাতমান দাম সহ আমরা বিস্তারিত বলি।
আচ্ছা ভাই দেখা।
পলাশ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, পিনটা অনেক সুন্দর আসছে, সাদা এবং কালো।
জি ভাই।
কি জাত মানে ভাই এটা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনালি তো হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, ছাপটা দেখান দর্শক ভাই।
দাঁত বয়স কয়টা গাভীটার?
দাঁত বাস আপনি 4 দাঁত দ্বিতীয় বিয়ান বাচ্চা দেশ।
4 দাঁত, সেকেন্ড টাইম একটা বাচ্চা দিছে, বছর বিয়ান একটা গাভী।
জি জি
2 দাঁতে একটা দিছিল, 4 দাঁতে আবার সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি, ষাঁড় বাচ্চা দর্শক ভাই দেখান যে।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো অনেক ভালো মানের একটা বাচ্চা আসছে।
জি, কি গরুদের বাচ্চার, আমি বাচ্চার দুধ এমনি বেশি খাওয়াই বুঝছেন ভাই, দুধ আমি দোয়াই না বেশি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 17 দিন।
17 দিন।
জি
দুধ তো তাহলে মোটামুটি চলে আসছে।
জি জি,
পাচ্ছেন কেমন আপনি এটার থেকে দুধ?
এটার থেকে আমি এখন 25-26 পাচ্ছে বুঝছেন, আমি 25 গ্যারান্টি দেবো।
25 থেকে 26 লিটার দুধ পাচ্ছেন, কিন্তু 1 লিটার কম বলে দিবেন, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, আমার এখানে 7 দিন আসে যেই নিক আসে দহন করে নিতে পারবে 7 দিন।
খামার আসে একদিন একটানা 7 দিন দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে, সেক্ষেত্রে তো নিজে হাতে দহন করতে পারবে।
জি জি, নিজে সে যদি দহন করতে পারে সে নিজে দহন করে নেবে ভাই।
শান্তশিষ্ট হবে তো ভাই গাভীটা?
জি অবশ্যই।
দাম রাখছেন কেমন আপনি?
এই গরুটার দাম রাখছি 2,80,000 টাকা।
2,80,000।
জি জি
দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার, ষাঁড় বাচ্চা সহ সেকেন্ড বিয়ানের একটা ওভার বিগ সাইজের গাভী।
জি ভাই। জি
দরদাম করার কি সুযোগ হবে?
আছে ভাই, হালকা কিছু সীমিত সুযোগ আছে।
সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি, এক দামে তো গরু বিক্রি হয় না।
যেহেতু দুধের গ্যারান্টি দিলেন আপনি 25 লিটার, খামারে এবং 7 দিন এসে দহন করার সুব্যবস্থা আছে।
জি জি অবশ্যই, 7 দিন আসি আমার বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আসে দেখি শুনে যাচাই বাছাই করে নিজের মতন সে নিতে পারবে।
জি, যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে কিনবে, বাসায় গিয়ে যদি দুধ যেহেতু 25 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, বাসায় গিয়ে যেহেতু যদি দুধটা 25 লিটার না হয় সেক্ষেত্রে
জি জি, সেক্ষেত্রে আমি ওই জন্যই দর্শক ভাই বলতেছি আমার খামারে আসুক, সে আসেই দর্শক ভাই নিক, আমার ওইরকম ভাবে আমার নেওয়ার দরকার নেই।
যে এক কথা আপনি অনলাইনে বিক্রি করার ওরকম প্রয়োজন নেই, যে নিবে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে, খামার এসে
জি জি, সে নিজের চোখে আসি নিজের চোখে নিজে একটু বিশ্বাস করবে ভাই, আমার পর বিশ্বাস করার দরকার নেই তার।
জি নিজে এক কথায় নিজে দহন করে নিবে।
জি
পলাশ ভাই দাম রাখছেন 2,80,000, দুধের গ্যারান্টি 25 লিটার, ওভার বিগ সাইজের একটা ষাঁড় বাচ্চা সহ গাভী, দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, জি অবশ্যই দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখি।
আচ্ছা দেখা।
পলাশ ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা ওভার বিগ সাইজের গাভী।
জি
আজকে দুইটা গাভী দেখানো হচ্ছে, দুইটা একদম বিগ সাইজের গাভী।
জি
এই গাভীটার কালার আসছে একদম কফি কালার, হালকা কালচে কালার। এটি কি জাত মানে ভাই?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গরু বুঝছেন।
অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
জি জি, এটার দাঁত আপনার 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
এটার দাঁত বয়স 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি
দুইটি গাভী দেখানো হচ্ছে, দুইটি বাচ্চা সহ গাভী।
জি জি, দুইটাই বাচ্চা সহ গাবে। আমার খামারে যে কয়টা আছে সবই বাচ্চা সহ ভাই।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার আজকে 18 দিন।
18 দিন। সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি জি জি, দর্শক ভাই দেখেন যে বাচ্চাটা কি গ্রোথের বাচ্চা।
বাচ্চা তো আসছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এইসব বাচ্চা যদি আপনার বানাইতে পারে বুঝছেন, ভালো খামারিরা হাতে গেলে এইসব বাচ্চা আপনার 3 লাখের উপরে বিক্রি করা যাবে যদি নিজের মতন বানাতে পারে।
জি, এক কথায় বাচ্চাটাকে আগে ভালোভাবে পরিচর্যা করতে হবে, তাহলে তো ভালো মানের একটা বাচ্চা হবে।
জি জি জি,
এখন দুধ পাচ্ছেন কেমন আপনি?
এটা দুধ পাচ্ছে আপনার 26-27। হ্যাঁ, এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার 26।
জি, 26 থেকে 27 পাচ্ছেন, 1 কেজি কম বলে 26 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, জেনুইন 26 লিটার।
দুই বেলায় তো এটা বোঝাই দিতে পারবেন।
অবশ্যই আমি দুই বেলা দহন করতেছি, আরও যদি ভালো মন্দ যদি খাবার খানা দেয় ঠিক আছে, 3 বেলা যদি দহন করে আরও দুধ বাড়তি হবে এই গরুর, জার্সি গরু ভাই।
এক কথায় যে নেবে আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন 26 লিটার, খামারে এসে তো 2-4 দিন ইচ্ছা হলে দুই বেলা একবারে 26 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি অবশ্যই পারবে ভাই। 7 দিন আমার বাসায় যদি আসে, যে ভাই আসুক, আসে 7 দিন দেখে শুনে নিতে পারবে।
শান্তশিষ্ট হবে তো গাভীটা।
অবশ্যই ভাই, শান্তশিষ্ট না হলে গরুর নেওয়াই লাগবে না তার।
দাম রাখছেন কেমন আপনি?
এই গরুটার দাম রাখছে আপনার 3,10,000 টাকা।
3,10,000।
জি
ইন্ডিয়ান একটা জার্সি, দুধের গ্যারান্টি থাকতেছে 26 লিটার।
জি ভাই,
আর এক নাম্বার ওই গাভীটার দুধের গ্যারান্টি দিচ্ছেন 25, 25 এবং 26 জোড়া গাভীর দুধের গ্যারান্টি আসতেছে 51 লিটার। জোড়া ধরে নিলে কি 51 লিটার দুধের গ্যারান্টি থাকবে?
আপনার এই কারণ হলো আপনার 50 লিটার দিলাম, বুঝছেন?
50 লিটার দুধের গ্যারান্টি।
জি
আর জোড়া যে যে দাম চাইছেন সিঙ্গালে সিঙ্গালে, জোড়া ধরে যদি কোনো ক্রেতা নেয় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট থাকবে?
জি। ডিসকাউন্ট বলতে আপনার আমার সাথে তো কথাবার্তা হবে, যদি ভালো মন্দ তো দুইটা কথা আছে, বুঝছেন ভাই, এর মধ্যে কিছু কম বেশ করা যাবে।
জি, এক কথায় জোড়া নিলে সিঙ্গালের থেকে তো জোড়া ধরে নিলে কম পাবে।
জি ভাই।
জি পলাশ ভাই, দুইটা গাভী দেখানো হলো, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ভাই আমার নাম্বার হচ্ছে 01320567265।
জি, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে ভাই, যে যখন আমার নক দিবে কথা বলতে পারবে, যোগাযোগ করতে পারবে।
জি, যে কোনো সময় চাইলে তো নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
আর যেহেতু দুইটাই দুধের গাভী দেখানো হলো, দুধটাও নিজের হাতে যাচাই করতে পারবে।
জি ভাই অবশ্যই পারবে, আসি দেখে শুনে নিজের মতন করে নেবে ভাই, আমার মতন না, সে যদি পারে সময় করে আসবে, এসে নিজের মতন দেখে শুনে নেবে।
জি, এক কথায় তার নিজের ইচ্ছা মতো সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
পলাশ ভাই গাভীগুলো দেখার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।